আমাদের তালহা সাহেব একাধিক বিয়ে করেছেন, এটা কি দোষণীয় বিষয়? এটা কি খারাপ বিষয়? এই বিষয়টা কি কোনোভাবে মেনে নেওয়া যায় না? না, এটা খারাপ না, এটা দোষণীয় না, এটা অবশ্যই মেনে নেওয়া যায়। কারণ এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতি কারীম অবতীর্ণ করেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। পুরুষদের মধ্য থেকে যদি কোনো পুরুষ এ ব্যাপারে সক্ষম হয় একাধিক বিয়ে করার, তাহলে সে দুইটা করবে, তিনটা করবে, চারটা করবে। এটা পুরুষের জন্য একটা পুরুষত্বের বহির্প্রকাশ। প্রিয় দর্শক, তবে আয়াতে কারিমাটা না শর্ত সাপেক্ষ, সবাই পারবে না। যারা আদালত ইনসাফ বজায় রেখে একে অপরের ভিতরে ভালোবাসা ভাগবটোয়ারা করতে পারবে, এ ব্যাপারে সক্ষম, সেই ব্যক্তিই একাধিক বিয়ে করতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে, তালহা সাহেব কি আদালত তথা ইনসাফ প্রতিষ্ঠা রেখে একাধিক বিয়ে করেছেন, নাকি সেই সক্ষমতা তালহা সাহেবের নেই? অবশ্যই তালহা সাহেবের সেই সক্ষমতা আছে, সর্বদিক থেকে আছে। লেকিন তালহা সাহেব একটি ভুল করেছেন। সেই ভুলটি হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা অনুযায়ী পাত্রী নির্বাচন করতে পারেননি, বরং তালহা সাহেব এমন একটি পাত্রীকে নির্বাচন করেছেন যা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনার পুরাটাই বিপরীত। আল্লাহ রসুল বলেছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, চার গুণে গুণান্বিত মেয়ে মহিলা যদি পাও তাহলে তাকে জীবন সঙ্গিনী হিসেবে গ্রহণ করো। এই চারটা গুণই যে একসাথে আবশ্যক ব্যাপারটা এমন না, তবে এই চারটা গুণের মধ্য থেকে অগ্রগণ্য যেই গুণ সেটি হচ্ছে দিন। আল্লাহ রসুল বলেছেন লিমা আলিহা ওয়ালি জামালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি দিনিহা। এই দিন, এই দিনের ক্ষেত্রে আল্লাহ রসুল কি বলছেন? ফাজফার বিদাতি দিন। যদি তুমি একাধিক গুণ যদি না পাও তবে এক্ষেত্রে লক্ষ্য রাখো, দিনকে সামনে রাখো, দিনদার মেয়ে মহিলাকে তুমি জীবন সঙ্গিনী হিসেবে গ্রহণ করে নাও। যদি দিনদার মেয়ে মহিলা না হয় তাহলে কিন্তু তোমার জীবন ধ্বংস। ফাজফার বিদাতি দিন তারিবাত ইয়াদাক, আল্লাহ রসুল পরবর্তীতে এই কথা বলেছেন। তো এখানে একটু লক্ষ্য করুন, হ্যাপি এই মেয়েটা তার অতীত জীবন কেমন ছিল, সে অতীত জীবনে সে কি করেছে অবশ্যই সবাই জানেন, মিডিয়ার যুগে সবাই জানেন, আমি সেই বিষয়ে যাচ্ছি না। তো এখন বলতে পারেন যে এই মেয়ে তো মাদ্রাসায় পড়েছে। হ্যাঁ, সে মাদ্রাসায় পড়েছে, অবশ্যই বিষয়টি প্রশংসনীয়, তবে মাদ্রাসায় পড়েছে বলে তার অতীত জীবনকে সে ভুলে গেছে ব্যাপারটা এমন না। বরং আমি বলতেছি যে তার রিয়েলিটি হচ্ছে তার অতীত জীবন। এখন যে বর্তমান সময়ে বোরকা পরছে, হিজাব করছে, এগুলো সব হচ্ছে ছদ্মবেশ। তো এই মেয়েটাকে যদি কোনো ব্যক্তি জীবন সঙ্গিনী হিসাবে গ্রহণ করে তাহলে তার জীবন তো বিপন্ন হবেই, ধ্বংস হবেই, এটাই স্বাভাবিক। এজন্য আমাদের যুবক ভাইদের বিয়ে করার পূর্বে অবশ্যই জীবন সঙ্গিনীকে একটু জাস্টিফাই করা, তার পরিবার পরিজন, তার আশেপাশের লোকজন সবাইকে দেখে শুনে বুঝে শুনে তারপরে জীবন সঙ্গিনী হিসাবে গ্রহণ করা। আপনি বাজারে গিয়ে সব কিছু জাস্টিফাই করেই কিন্তু খরিদ করেন, তাহলে একটা মেয়েকে আপনি জীবন সঙ্গিনী হিসেবে গ্রহণ করছেন, যিনি আপনার লাইফ পার্টনার হবেন, তাকে আপনি নিচ্ছেন, গ্রহণ করছেন, তাকে একটু জাস্টিফাই করবেন না? সৌন্দর্যতায় বিমুগ্ধ হয়ে ক্রাশ খেয়ে ফেললেন, এটা তো হলো না। তাকে নিয়ে দীর্ঘ সময় পর্যন্ত চলতে হবে, তার থেকে আপনার সন্তান সন্ততি আসবে, এই সব কিছু বিবেচনা করেই একজন মেয়েকে নির্বাচন করতে হবে। এই নির্বাচন করার ক্ষেত্রেই মূলত তালহা সাহেব ভুল করেছেন, আর এর ভুলের মাসুল এখন তালহা সাহেব গুনছেন। এমনটা যাতে করে কোনো পুরুষের জীবনে না হয়, এদিকে অবশ্যই আমাদের পুরুষদের লক্ষ্য রাখতে হবে। প্রিয় দর্শক, এই ছিল আজকের মূলত আমার আলোচনার বিষয়বস্তু। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবসময় পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।